বাবা, তুমি কই গেছিলা?
বাবারে, আমি তো সিগমা হওয়ার জন্য লুকস ম্যাক্সিং করতে গিয়েছিলাম বাবা।
এইসব কি কইতেছো বাবা?
হ্যাঁ, ফর রিয়াল। 3 ঘন্টা এজিং করে 2 ঘন্টা মিউইং করলাম, তারপর আমার রিজ লেভেল 10 হয়ে গেল।
বাবা, তোমার কি হয়েছে? আমি তো কিছু বুঝতেছি না।
তোর তো এখনো রিজ লেভেল -69, তাই বেটা হওয়ার কারণে কিছু বুঝছিস না। জলদি এজিং করা শিখ, না হলে তো আমার মতো গিয়ার পাবি না।
বাবা, তোমার ডক্টরের কাছে নেওয়া লাগবো। আমার মনে হয় তোমার ফার্মের মুরগির ভাইরাস ধরছে।
biplob, আমার মনে হয় তোর ব্রেন রট হয়ে গেছে।
সারা, তুমি এখানে কি করতেছো? তুমি তো আমার ক্লাসে।
হা, কি আর বলবো, আমার রিজ গেম ইনফিনিটি হওয়ার কারণে ও আমার ব্যাডি হয়ে গেছে, আর আমি ওর সুগার ড্যাডি। Skibidi riz.
না, এটা একটা স্বপ্ন ছিল।
By the way, I won the silver play button. So যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই এখনো, সাবস্ক্রাইব করে নাও, এখনো অনেক সাবস্ক্রাইবার্স বাকি। Also, follow me on Instagram as well. Ma'assalam.